ভুল করেও বাড়ির এই দিকে রান্নাঘর বানাবেন না, বিপদ আসবে একের পর এক। বাস্তুশাস্ত্র অনুসারে রান্নাঘরের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বাড়ির দক্ষিণ পূর্ব দিক, অগ্নেয় কোণ, রান্নাঘরের জন্য সেরা বলে মনে করা হয়। অগ্নি মানে শক্তি এই দিকে অবস্থান করে। বাস্তু অনুসারে বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে রান্নাঘর তৈরি করা উচিত নয়। বাস্তুশাস্ত্র অনুসারে রান্নাঘরের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বাড়ির দক্ষিণ পূর্ব দিক, অগ্নেয় কোণ, রান্নাঘরের জন্য সেরা বলে মনে করা হয়। অগ্নি মানে শক্তি এই দিকে অবস্থান করে। এই দিকের শাসক গ্রহ শুক্র। মহিলারাও রান্নাঘরে বেশিরভাগ সময় কাটান। বাড়ির রান্নাঘরে বাস্তু দোষ থাকলে মহিলাদের উপর নেতিবাচক প্রভাব পড়ে। কোন দিকে রান্নাঘর করা উচিত? বাস্তু অনুসারে বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে রান্নাঘর তৈরি করা উচিত নয়। এই দিকে রান্নাঘর থাকা বাড়ির একটি বড় বাস্তু দোষ। দক্ষিণ পশ্চিম দিকে রান্নাঘর থাকলে বাড়িতে অপ্রয়োজনীয় খরচ বাড়তে পারে। বাস্তু অনুসারে এই দিকে রান্নাঘর থাকার কারণে বাড়ির সদস্যদের মধ্যে রোগ, দুর্ঘটনা, বাচ্চাদের নিয়ে দুশ্চিন্তার মতো সমস্যা হতে পারে। চলুন জেনে নেই রান্নাঘর সম্পর্কিত vastu tips. রান্নাঘরের জন্য বাস্তু যা বলছে। রান্নাঘরে গ্যাসের উনুন রাখতে পূর্ব ও উত্তর দিকে পাথরের স্ল্যাব তৈরি করতে হবে, যাতে রান্নার সময় গৃহিণীর মুখ উত্তর বা পূর্ব দিকে থাকে। থালা বাসন ধোয়ার জন্য বেসিন উত্তর পূর্ব দিক সবচেয়ে শুভ বলে মনে করা হয়। রান্নাঘরে রাখা ইন্ডাকশন, মাইক্রোওয়েভ ইত্যাদি সবসময় দক্ষিণ পূর্ব কোণে রাখতে হবে। রান্নাঘরের জানালা বা বাল্বের মতো আলোর ব্যবস্থা পূর্ব ও উত্তর দিকে রাখতে হবে। রান্নাঘরে ফ্রিজ সবসময় উত্তর পশ্চিম দিকে রাখা উচিত। রান্নাঘরে ব্যবহৃত খাদ্য সামগ্রী যেমন আটা, চাল, ডাল ইত্যাদি পশ্চিম বা দক্ষিণ দিকে রাখতে হবে। রান্নাঘরের ভিতরে কখনো মন্দির তৈরি করবেন না। এটি পরিবারের যে কোনো সদস্যের রক্ত সংক্রান্ত রোগও হতে পারে। রান্নাঘর এবং বাথরুম কখনোই এক সরলরেখায় থাকা উচিত নয়। এই কারণে পরিবারের সদস্যদের স্বাস্থ্য ভালো থাকে না। বাস্তু দোষ দূর করতে রান্নাঘরের দরজায় লাল রঙের ক্রিস্টাল লাগাতে হবে।